আব্বা, তুমি যে বলিলে ইফতারিতে খেজুর আনবা, তা কই? হ্যাঁ আব্বা, তুমি তো কালকে বলিলে।
দেখ মা, আমি তো খুবই অসুস্থ, কয়দিন ধরে কাজ কাম করতে পারি না। কোনো বাপই তো চায় না যে শুধু মুড়ি দিয়ে ইফতার করতে। তোরা এক কাজ কর, আজকে কোনো রকম এই মুড়ি দিয়ে ইফতার করে নে। আমি কালকে দেখি যে খেজুর টেজুর এনে তোদের দিয়ে ইফতার করাবো না। হ্যাঁ বাপ, ঠিক আছে।
আব্বু, আজকে আমি ইফতারিতে সব রকমের ফল দিয়ে ইফতারি করি।
ঠিক আছে চলো, তোমার যে যে ফল পছন্দ সে সে ফল কিনে নিয়ে আসি, চলো। দুটো তরমুজ আর যত রকম ফল আছে সব দে।
ঠিক আছে ভাই, সব 2 কেজি করে দিচ্ছি।
ভাই, সব ফল 2 কেজি করে নিচ্ছেন, দুইটা তরমুজ নিচ্ছেন, ফলের তো এখন মেলা দাম।
আরে হুজুর, আপনি 2 কেজি ফলের হিসাব করছেন, আমার টাকা পয়সা কম আছে? আমি তো তাহলে এই দোকানে কিনে ফেলতে পারি। কি কন আপনি?
আপনার যে ভাই এত টাকা পয়সা, এই টাকা পয়সার আমার কাছে কোনো দাম নেই। আপনি রাগ করছেন তো ভাই? আজকে সকালে কি হয়েছে আপনি কি জানেন? কি ব্যাপার ভাই, আপনি মনটা খারাপ করে কোনে যাচ্ছেন দুই মেয়ে নিয়ে?
দেখেন হুজুর, আমার এই দুটো মেয়ে নিয়ে প্রতিদিন শুধু মুড়ি দিয়ে ইফতার করতে হচ্ছে, ভালো মন্দ কিছু দিতে পারছি না। তো একটু যাচ্ছি দেখি সামনে কোনো বাড়িতে কোনো কিছু সাহায্য টাহায্য কিছু পাওয়া যায় কিনা, সেই জন্য যাচ্ছি এদিকে।
আচ্ছা ঠিক আছে যান।
চল আম্মু।
এই ভাই ছোট ভাইয়ের এত অর্থ সম্পদ, অথচ বড় ভাই দেখে না।
আপনি কি বলছেন হুজুর? আমার বড় ভাইয়ের এই অবস্থা আর আমি খোঁজ খবর নিইনি?
জি ভাই, আপনার বড় ভাইয়ের অবস্থা।
আচ্ছা ভাই, আমি এখনই দেখছি। ভাই দাঁড়ান, ভাই ভাই আপনি আমার মাফ করে দেন। আমার এত টাকা পয়সা দিয়ে আল্লাহ, কিন্তু আমার আপন ভাইয়ের আমি খোঁজ নিইনি। আমি খুব অন্যায় করেছি ভাই, আমার মাফ করে দেন ভাই। ভাই এই দেখেন, এই ৫,০০০ টাকা রাখেন, খরচ করেন, আবার ঈদের আগের দিন ৫,০০০ টাকা দিবেন। ঠিক আছে ভাই।
তুই বাঁচালি রে ভাই, মেয়ে দুটো নিয়ে প্রতিদিন শুধু মুড়ি দিয়ে ইফতারি করছি, আজ একটু ভালো মন্দ করে ইফতার করতে হবে ভাই, তুই আমার বাঁচালি।
এমন পরিবার অনেক আছে যারা ইফতারিতে ভালো কিছু আয়োজন করতে পারে না, অথচ ভাইয়ের অনেক অর্থ সম্পদ। ভাই, এই অর্থ সম্পদ থেকে কোনো লাভ নেই যদি নিজের আপন ভাইয়েরই খোঁজ খবর না নিতে পারেন।